মেরাজ অর্থ হলো সাক্ষাৎ। বলেন মেরাজ অর্থ কি? সকলে আওয়াজ দেন, মেরাজ অর্থ কি? মেরাজ অর্থ হলো সাক্ষাৎ, মেরাজ অর্থ হলো জিয়ারত করা, মেরাজ অর্থ হলো দেখা করা, মেরাজ হলো উপরের দিকে সিঁড়ি বেয়ে উঠা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবকে আল্লাহ সাত আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এইভাবে সাত আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, লা মাকাম আল্লাহর বাড়ি, লৌহে মাহফুজ, আল্লাহ সেখানে আল্লাহর বাড়িতে হাজির করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এইভাবে পার হয়েছেন। এই জন্য মেরাজের আরেকটি অর্থ হলো সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠা। আল্লাহর হাবিব উপরের দিকে উঠেছেন সিঁড়ি বেয়ে, কথা বলেন ঠিক না বেঠে? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সাতজন নবীকে আল্লাহ বিভিন্ন আসমানে রেখেছেন, ঠিক কিনা বলেন? প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, এইভাবে আসমানে রেখেছেন। ষষ্ঠ আকাশে হযরত মুসা কালিমুল্লাহ, সপ্তম আকাশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। এরপরে আর কোনো আসমান আছে নাকি? আওয়াজ, আসমান আছে নাকি? আসমান নাই। সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে লামাকাম আল্লাহর বাড়িতে আল্লাহ আল্লাহর হাবিবকে মেরাজ করেছেন, আল্লাহর হাবিবকে দাওয়াত করে দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দাওয়াত করে কি দিয়েছেন? দিদার দিয়েছেন। আমার বন্ধুরা, বাবারা, আল্লাহর হাবিবের দাম বেশি না? আদম নবী, ঈসা নবী, ইদ্রিস নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী যারা আসমানে আছেন এদের দাম বেশি। কার দাম বেশি? আমাদের নবীর দাম। বলেন কার দাম বেশি? আমাদের নবীর দাম বেশি। আদম থেকে শুরু করে ঈসা নবী, ইউসুফ নবী, ইদ্রিস নবী, মুসা নবী, ইব্রাহিম নবী যদি আসমানে রাখতে পারেন, আল্লাহর হাবিব কোথায় থাকবে? জমিনে না আসমানে? বলেন কোথায়? কথা বলেন না কেন? জমিনে থাকবে না উপরে থাকবে? কোথায় থাকবে? আসমান তো আর খালি নাই, ঠিক কিনা বলেন? আসমান কি? আসমান খালি আছে? আসমান তো খালি নাই। সপ্তম আকাশে আমাদের বাবা ইব্রাহিমকে আল্লাহ রাখলেন, আর তো খালি নাই। আমার আল্লাহ ডেকে বলেন, হাবিব, বন্ধু আমার, দোস্ত আমার হাবিব, আমি প্রথম আসমান থেকে শুরু করে সপ্তম আকাশে আমি নবীদেরকে রাখলাম। ওগো হাবিব বললাম, ওগো আমার দোস্ত, ওগো আমার বন্ধু, আপনি কোথায় থাকবেন, আপনাকে কোথায় রাখবো? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো রব্বুল আলামিন, ওগো মালিক, আপনি প্রথম আসমানে আদম নবীকে রাখলেন, দ্বিতীয় আসমানে আপনি ইদ্রিস নবীকে রাখলেন, আপনি এভাবে নবীদেরকে আসমানে রাখলেন, সপ্তম আকাশে আপনি ইব্রাহিম নবীকে রাখলেন। আয় আল্লাহ, আপনার হাবিবকে আপনি কোথায় রাখতে চান? আপনার বন্ধুকে আপনি কোথায় রাখতে চান? আল্লাহ ডেকে বলেন, হাবিব, বন্ধু আমার, দোস্ত আমার, আপনাকে দাওয়াত করে আরশ আজিম এনেছি, আমার মন চায় আপনাকে আমার আরশ আজিমে রেখে দিতে চাই। ইচ্ছে করলে নূর নবী থাকিতে পারতেন আরো সে, ঠিক না বে ঠিক? আওয়াজ দেন, ঠিক না বে ঠিক? তাহলে বলেন, ইচ্ছে করলে নূর নবী থাকিতে পারতেন আরো সে, উম্মতের মায়ায় যে নবী শুয়ে আছেন জমিনে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, বাবারা, আল্লাহ বলেন, হাবিব, দোস্ত আমার, বন্ধু আমার, আপনাকে আমি আরশ আজিম রাখবো। আর আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু আমাদের নবী বলেন, আমার উম্মতের মায়ায় আমি দুনিয়ায় থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, ওই নবীর মিরাজ, ওই নবীর দিদার, আল্লাহর সাথে কথা বলেন, ঠিক না বা ঠিক? হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা করলেন, তুর পাহাড়ে আল্লাহর সাথে মেরাজ করলেন। মুসা নবী ডেকে বলেন, মালিক, ওগো রব্বুল আলামিন, আপনি তুর পাহাড়ে খেজুর গাছে এসে খেজুর গাছ থেকে কথা বলেন, আমি তুর পাহাড়ে আসলে আপনার কথা শুনি খেজুর গাছ ভিতর থেকে। সুবহানাল্লাহ বলেন। খেজুর গাছ থেকে আমি কথা শুনি, খেজুর গাছ থেকে তুমি আল্লাহর কথা বের হয়। ওগো রব্বুল আলামিন, এত সুন্দর কথা, এত সুন্দর বাক্য, এত সুন্দর শব্দ, এত সুন্দর সাউন্ড, এত সুন্দর আওয়াজ পৃথিবীর জমিনে আমি আর কোনোদিন শুনি নাই। ওগো রাব্বুল আলামিন, না জানি কত তুমি সুন্দর। ওগো রাব্বুল আলামিন, এত সুন্দর কথা নবী, এত সুন্দর কথা মালিক রে, না জানি তোমাকে দেখতে কত সুন্দর। জানতে চাই আল্লাহ সুন্দর না অসুন্দর? আওয়াজ দেন, সুন্দর না অসুন্দর? আল্লাহ ডেকে বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ সুন্দর, আমি এই সৃষ্টি জগৎটাকে সুন্দর করে বানিয়েছি। আল্লাহু আকবার। এত সুন্দর করে আমি সৃষ্টি জগৎটাকে বানালাম, কত সুন্দর আসমান বানালাম, কত সুন্দর জমিন বানালাম, কত সুন্দর গ্রহ নক্ষত্র আমি আল্লাহ তৈরি করলাম, কত সুন্দর পাহাড়, নদী, নালা, সাগর বানালাম। কক্সবাজার মানুষ ঘুরতে যায়, সাগর দেখতে যায়, সাগরের পাড়ে মানুষ হেলান দিয়ে বসে আরাম করে, আর সাগরের দিকে তাকায়া তাকায়া বলে, মালিক, আল্লাহু আকবার রে মালিক, এত সুন্দর সাগর তুমি বানাইলা, পৃথিবীর কোন রাজা বাদশাহ ইচ্ছে করলে এই সাগর বানাইতে পারবে? আওয়াজ দেন, পারবে? রে মালিক, বারবার বারবার সাগরের কিনারে এসে মানুষ ঢেউ দেখতে চায়, এত সুন্দর সাগর, এত সুন্দর গাছপালা, এত সুন্দর নদী নালা, এত সুন্দর পাহাড় পর্বত, এত সুন্দর কীট পতঙ্গ, এত সুন্দর, এত সুন্দর সাগরের জলরাশি, এত সুন্দর বন জঙ্গলের হিংস্র প্রাণী। রে মালিক, এত সুন্দর তুমি বানাইলা। আল্লাহ কয়, শুধু আমার সৃষ্টি জগৎ সুন্দর দেখলা না রে বান্দা, না রে বান্দা, যত সুন্দর করে সৃষ্টি জগৎটা বানাইলাম, এর থেকে আমি আল্লাহ সুন্দর। কত সুন্দর জানেননি ও আমার ভাইরাম বাবারাম, কত সুন্দর জানেননি? এই যে রজব মাস চলে আসলো, রজব মাস বিদায়ের পরে শাবান মাস আসবে, শাবান মাস বিদায়ের পরে মাহে রমজান আসবে। আমরা খুশি না বেজার? মাহে রমজান আসবে এই কথা শুনে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি দুটা হাত তুলে দেখাই। মাশাল্লাহ, মারহাবা, হাত নামান। রমজান এটা তো একটা মেহমান, বলেন কি? এটা একটা মেহমান। দুনিয়ার এমনও মানুষ আছে, দুনিয়ার এমনও পরিবার, এমনও মানুষ আছে, মেহমান আসলে শুনলে সে পলায়, কষ্ট পায়, আছে না নাই? মেহমান আসবে, মেহমান আসলে আমার এখন খরচ বেড়ে যাবে। না না না, আল্লাহর হাবিব বলেছে মেহমান আসলে কষ্ট পায়ও না, মেহমান আসলে দুঃখ পায়ও না, মেহমান আসলে খরচের চিন্তা করো না, বরঞ্চ মেহমান তোমার ঘরে যাবে, মেহমান তার রিজিকটা নিয়ে তোমার ঘরে হাজির হয়ে যাবে। তারপরেও দুনিয়ার কিছু মেহমান যখন আমাদের আপনার বাসায় প্রবেশ করে, যেই বাসায় মেহমান যায় ওই বাড়িওয়ালার কিছু খরচ হয়, হয় কি না? খরচ হয় না? ভালো ভালো খাবার কিনা লাগে, পকেট থেকে টাকা খরচ হয়। কিন্তু আমার আল্লাহ ডেকে বলেন, জগৎবাসী শোনো, এমন একটা মেহমান রমজান মাসুক মেহমান আসবে, যেই মেহমানটা গেলে তোমার ঘরের কোনো খরচ হয় না, বরঞ্চ মেহমানটা যেই ঘরে প্রবেশ করে ওই ঘরের মানুষ যদি এই রমজান মাস মানুষ এই রমজান নামক মেহমানটাকে আদর সমাদর করতে পারে, এই রমজান নামক মেহমানটাকে যদি যত্ন করতে পারে, তাহলে যেই ঘরে মেহমান একটি মাস আরামে থাকবে ওই ঘরের মানুষগুলোকে একটা সোনার মানুষ বানায়া দিবে। যেই ঘরে রমজান নামক মেহমান যত্ন পাবে, আদর পাবে, সম্মান পাবে, ওই ঘরের মানুষগুলোকে বেগুনাকে বেগুনা মানুষগুলোকে আল্লাহ নেককার বানায়া দিবে, বেনামাজি মানুষদেরকে আল্লাহ নামাজি বানায়া দিবে, বেরোজদারি মানুষদেরকে এই মানুষগুলো রমজান নামক মেহমান আসার কারণে রোজদারি বানায়া দিবে। আমার বন্ধুরা বাবারা, ওই মেহমান নামক রমজান আসতেছে, আমরা খুশি না বেজার? আওয়াজ দেন, খুশি না বেজার? খুশি এই জন্য, কারণ রমজান আসলে রোজা রাখতে হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? আমার বন্ধুরা বাবারা, বলতেছিলাম ওই মালিক রব্বুল আলামিন ডেকে বলেন, জগৎবাসী শোনো, আমি এত সুন্দর করে আমি সৃষ্টি করলাম তামাম জগৎ, আমি এত সুন্দর করে বানালাম, তোমরা কি জানোনি এই রমজান মাসে যারা রোজা রাখবে, আল্লাহু আকবার বলেন, এই রমজান মাসে যারা রোজা রাখবে, সারাদিন পকরৌদ্রের ভিতরে রোজা থাকার কারণে, গরমের ভিতরে রোজা রাখার পরে সন্ধ্যাবেলা ইফতার সামনে নিয়ে যখন বসে যাবে, ইফতার সামনে হরেক রকম খাবার, সারাদিন পানি খায় নাই, তৃষ্ণার্ত পিপাসার্ত, কথা বলেন ঠিক না বেঠিক? সারাদিন পিপাসার্ত তৃষ্ণার্ত, কিন্তু আল্লাহর ভয়, সময়ের দিকে তাকায়, খায় না, পানি পান করে না। আল্লাহ কয়, ফেরেশতারা রে লক্ষ্য করে দেখ, আমার বান্দা আমার জন্য রোজা রেখেছে, সময়ের দিকে তাকায়, খাবারের চিন্তা করে না, এত তৃষ্ণার্ত কিন্তু পানি পান করার চিন্তা করে না। যারে যা, এই রোজাদারের জন্য আমি দুটি আনন্দ রাখলাম, একটা হলো ইফতার সামনে যখন বসে থাকে, আর একটা আনন্দ হলো কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আমি মালিকের আপন চেহারা যখন দেখবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এদিকে বলেন মেরাজ, কার মেরাজ? মুসা কালিমুল্লাহর মেরাজ তুর পাহাড়ে, আল্লাহর হাবিবের মেরাজ আরশুল আজিমে। আল্লাহ ডেকে বলে যারা রোজা রাখবে তাদের মেরাজ হবে হাসরের ময়দানে। কোথায় হবে? আর নামাজের মেরাজ হবে নামাজের সেজদায়। বন্ধুরা রে আমার, রমজান মাসে রোজাদারের মেরাজ হাসরের ময়দানে, যখন আল্লাহ বলবেন, ও জগৎবাসী যারা রোজা রেখেছ, তোমাদের সামনে প্রেজেন্ট হয়ে গেলাম, উন্মুক্ত হয়ে গেলাম, তোমরা আমাকে দেখো, আমাকে না দেখে তোমরা আমি আল্লাহকে ভয় করে রোজা রাখো। ঠিক কিনা বলেন? ইচ্ছে করলে গোসলখানা যাইয়া তুমি খাইতে পারতা, ইচ্ছে করলে গোসল খাইতে গোসলখানা খাইতে পারতা, ইচ্ছে করে দরজা বন্ধ করে খাইতে পারতা। রে বান্দা, আমি আল্লাহকে দেখো নাই নামাজ পড়েছ, আমি আল্লাহকে দেখো না দেখো নাই রোজা রেখেছ, আমি আল্লাহকে দেখো নাই হক হালাল মতন চলেছ, আমি আল্লাহকে দেখো নাই সুদ খাও নাই, আমি আল্লাহকে দেখো নাই আমি আল্লাহকে ভয় করে ঘুষ খাও নাই, আমি আল্লাহকে দেখো নাই কিন্তু আমাকে ভয় করে পরের হক নষ্ট করো নাই, আমাকে দেখো নাই রে আমার মহিলারা, বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করে বেপর্দায় বের হও নাই। রে বান্দা, আমি আল্লাহকে দেখো নাই দুনিয়ায় ইবাদত বন্দিগি করে আজকে হাসরের ময়দানে হাজির হয়েছ, দেখো দেখো আজকে আমাকে প্রাণ ভরে দেখতে থাকো। কিতাব সাক্ষী দেয় আল্লাহ যখন বান্দার সামনে হাজির হয়ে যাবে, আল্লাহু আকবার। আল্লাহকে দেখতে চাই, দেখতে চাই আল্লাহকে, তাহলে রোজা রাখা লাগবে। কি রাখা লাগবে? কথা বলেন, কি রাখা লাগবে? সুদকে হারাম মনে করা লাগবে, ঘুষকে হারাম মনে করা লাগবে, পরের হক ভক্ষণ করা এটা হারাম মনে করা লাগবে, বেপর্দায় চলা এটাকে হারাম মনে করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, কোরআন তেলাওয়াত করা লাগবে, আল্লাহর হুকুম মতন চলতে হবে, হালালকে হালাল জানতে হবে, হারামকে জানতে হবে। এতে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ?